আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে মোবাইল থেকে কিভাবে ইনকাম করা যায় এরকম একটা ভিডিও টিউটোরিয়াল দিচ্ছি। তো আমি বেশি কথা বাড়াবো না, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট একদম রিয়েল ওয়ার্ক, এটাতে কোনো রকম ইয়া নাই, মানে ইনভেস্টমেন্ট নেই। পঞ্চাশ টাকা হলে উইথড্র করতে পারবেন। ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখেন, আমি কাজের সব প্রসেস দেখাই দেবো। আপনারা যদি চান সেই ক্ষেত্রে আমি অ্যাকাউন্ট ওপেন করার একটা ভিডিও দিব। তবে দেখেন আমার এখানে ব্যালেন্সটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। আমি একবার উইথড্র দিছি, এখানে আমার আটত্রিশ টাকা আছে অলরেডি। তো কাজ অনেক ইজি, এখানে টিকটকের কাজ আছে, ফেসবুকের কাজ আছে, ইউটিউবের কাজ আছে। যেটাই কাজ করবেন আপনার কাজ পেন্ডিংয়ে যাবে। দাঁড়ান আপনাদের দেখাই, যেগুলা কাজ পেন্ডিং আছে এগুলো পেন্ডিং থেকে যখন হচ্ছে অ্যাপ্রুভে যাবে সে টাকাটা পাবেন। আর কোনো কারণে কাজের যদি ভুল হয় সেই ক্ষেত্রে রিজেক্ট হবে। দেখেন আমার পেন্ডিং আছে একশো পাঁচ, অ্যাপ্রুভ দুইশো বাষট্টি। তো কাজটা কিভাবে করবো আমি দেখাই। যে ফেসবুক ওয়ার্ক এখানে একাত্তরটা আছে, টিকটক আছে নয়টা, ইউটিউব একটা। তো দেখি আমরা ফেসবুকের কাজ দেখাই। ফেসবুকে ক্লিক করলাম, এখানে দেখেন অনেক কাজ। ফেসবুক ভিডিও লাইক, কমেন্ট, দুই মিনিট ভিডিও দেখা এবং শেয়ার করলে এখানে এক টাকা দেবে। এখানে নিয়ম কিন্তু সব দেওয়া আছে, উপরে ভিডিও দেওয়া আছে কীভাবে কাজ করবেন। এখান থেকে লিঙ্ক কপি করা লাগবে, ভিডিও শুরুর একটা স্ক্রিনশট, শেষের একটা স্ক্রিনশট, তারপর হচ্ছে কমেন্টের একটা স্ক্রিনশট লাগবে, ভিডিও শেষের দিকে একটা স্ক্রিনশট লাগবে, আর হচ্ছে যে লিঙ্কটা শেয়ার করছেন সে শেয়ার লিঙ্কটা দেওয়া লাগবে। আমি এত তিন মিনিট সময় নিয়ে আমি বড় ভিডিও করতে চাই না, আমি একটা ছোট কাজ করে দেখাই। এটা যদি দেখতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই কাজটাও করে দেখাবো কীভাবে করা লাগে। আমি আপনাকে পেজ লাইক বা ফলো এরকম একটা কাজ দেখাই। এই যে দেখেন Facebook post like and comment, এখানে পনেরো সেন্ট পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। এখানে ক্লিক করলাম, এখানে একশো পঞ্চাশ স্লট আছে, দেখেন একশো পঞ্চাশটা কাজ করে নেবে যে কাজ করছে কাজটা দিছে। আর তিরানব্বইটা কাজ অলরেডি হয়েছে। যে লিঙ্কটা আমি কপি করে নিলাম, এখানে ক্লিক করলে এই লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর একটা ব্রাউজার রাখা লাগবে আপনাকে, এই ব্রাউজার ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে আপনি আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। এখানে এই যে লিঙ্কটা পেস্ট করলাম, লিঙ্কটা পেস্ট করার পর এই যে লিঙ্কটা সমস্যা আছে মনে হয়, এখানে link follow may be broken, আমরা এটা কাজ বাদ দিব। এরকম সমস্যা পাইলে ওটা দু একটা সমস্যা থাকে। দাঁড়ান আমি অন্য একটা, এই যে এটা ওপেন করি, এটা বাদ। এই যে একটা কপ কপি করলাম লিঙ্কটা, কপি করার পরে এইখানে আসার পরে পেস্ট করব।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান, এই যে কাজটা আগে আমরা অ্যাকসেপ্ট ওয়ার্ক, অ্যাকসেপ্টে ক্লিক করবো। হ্যাঁ, অ্যাকসেপ্টে ক্লিক করলে মাই অ্যাকসেপ্ট ওয়ার্কে গেলে দেখেন অ্যাকসেপ্ট লাগে। এখানে সময় আছে কিন্তু দুই মিনিট তিন মিনিটের মধ্যে কাজটা করা লাগবে। এখানে ওই লিঙ্কটাতে যাব, যাওয়ার পরে একটা
দে দে।
এখানে লাইক দেবো একটা, এই যে লাইক, লাইক দিয়ে একটা স্ক্রিনশট নিব, তারপর একটা কমেন্ট করে একটা স্ক্রিনশট নিব। এই যে অসাম পিকচার, যে কোনো একটা লিখলাম আর কি, একটা কমেন্ট করলে হলো। এই যেখানে স্ক্রিনশট একটা নিয়ে নিয়েছি, সরি একটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে এই অ্যাকসেপ্ট ওয়ার্ক আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার যে সাবমিট ওয়ার্ক, এখানে পোস্ট লাইক দেওয়া একটা স্ক্রিনশট, এখানে একটা ক্লিক করলাম। প্রথমে লাইক করেছি না, প্রথমে লাইকের একটা স্ক্রিনশট নিয়েছি, দ্বিতীয়বারে পোস্টে কমেন্ট করছি আমরা, এই যে দুই নম্বরটা। এখন আমরা সাবমিট ওয়ার্ক দিলাম। সাবমিট করার সাথে এটা পেন্ডিংয়ে যাবে। এই যে ওয়ার্ক is under review, এখানে ব্যাক করে একটু দেখি, দেখেন আমার পেন্ডিংয়ে আছে কাজটা। এই কাজগুলো যখন অ্যাপ্রুভ হবে আমার ব্যালেন্সে টাকা যোগ হবে। আমি পেজ ফলোর একটা দেখানোর চেষ্টা করি। কাজ আপনি যেটা করবেন সেরকম রেট। এই যে page Facebook profile আর আইডি ফলোয়ার, এখানে একটা ক্লিক করি, দেখি এই আইডিটা ফলো কপি, ও এটা বোধহয় হবে না অলরেডি, দেখেন অ্যাকসেপ্ট ওয়ার্ক করলে হবে না, এটা কমপ্লিট হয়েছে, নয় বা দশ দেখাচ্ছে, এটা অলরেডি কমপ্লিট আছে। এটা অন্য একটা দেখাই, এই যে একশোটার মধ্যে আটষট্টিটা হয়েছে, এখানে কপি করলাম আর এই যে এটা অ্যাকসেপ্ট করে নিলাম। ফেসবুক ফটো আর আইডি ফলোয়ার, মানে ফেসবুকের ফলো করলে আপনি হচ্ছে বাইশ সেন্ট পাবেন। এখানে কাজের মূল্য যেটাই আছে একটু কম মনে হতে পারে, কিন্তু কাজ আস্তে আস্তে এটাতে কাজ বাড়বে। প্ল্যাটফর্মটা সম্পূর্ণ নতুন এবং এখানে পেমেন্ট পাওয়া যায়। আমি একবার পেমেন্ট পেয়েছি। আর এটা যে অ্যাডমিন আছে উনি অনেক পরিচিত। এখানে এটা লিঙ্কটা নষ্ট হয়ে গেছে, এটা হবে না কাজ, পেজ আসতেছে না। এই এইটা কপি করলাম, অ্যাকসেপ্ট ওয়ার্ক, আবার আমার ব্রাউজার গিয়ে আবার লিঙ্কটা পেস্ট করব, দেখি এবার কি অবস্থা হয়। এখানে আমরা কি নিচ্ছি, ফেসবুক প্রোফাইল আর আইডি, এটাও সমস্যা দেখাচ্ছে, অলরেডি কমপ্লিট দেখাচ্ছে, এত কেন সমস্যা দেখাচ্ছে। ফেসবুক পেজ ফলো এটা নিলাম, এটা কপি করলাম আর এই অ্যাকসেপ্ট ওয়ার্ক, অ্যাকসেপ্ট হয়ে গেছে। এই যে পেস্ট, এই যে পেস্ট ফলো দেব, ফলো দিলাম না, এই যে স্ক্রিনশট নিলাম একটা, স্ক্রিনশট নিয়ে ওটা জাস্ট জমা দেওয়া লাগবে। এই যে সাবমিট ওয়ার্ক, স্ক্রিনশটটা জাস্ট আপলোড দিব, দিলে আমার কাজটা পেন্ডিংয়ে চলে যাবে। এভাবে আপনি যতগুলো কাজ আছে আপনি সময় দিয়ে করা লাগবে, করলে মোটামুটি একটা ভালো ইনকাম হবে ইনশাল্লাহ। দিনে ধরেন যে আপাতত একটু কম হবে, এখানে হয়তো বা দিনে এক দুশো টাকা হতে পারে, কিন্তু পরবর্তী পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করা যাবে যদি আপনি কাজ করেন, আর না কাজ করলে হবে না। এটা এ পর্যন্তই আমার। দেখেন আমি আমার ওয়ালেটে থেকে উইথড্র দিয়েছিলাম, উইথড্র মানি এখানে ইয়াটা পঞ্চাশ টাকা হলে আপনি টাকা তুলতে পারবেন, বিকাশ, নগদ, রকেট যে কোনো জায়গায় নিতে পারবেন। এই যে আটত্রিশ টাকা আছে, আমি আবার একটা উইথড্র করলে সেখানে একটা আবার ভিডিও দিব। তো আপনারা, আমি আমার হচ্ছে ভিডিওর নিচে বা উপরে রেফার লিঙ্ক দিব, রেফার লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট করেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা আমার refer link F B A F F B A B nine eight zero nine. আমার রেফার থেকে যদি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনি দশ টাকা বোনাস পাবেন। হো, আরেকটা বিষয় আপনাদের বলি যে সেটিং থেকে অ্যাকাউন্টটা ভেরিফিকেশান করা লাগবে। অ্যাকাউন্ট ভেরিফিকেশান ছাড়া টাকা উঠাইতে পারবেন না। অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডের সামনে অথবা পিছনে অংশটা দেওয়া লাগবে এবং নিজের লাইভ সেলফি একটা দেওয়া লাগবে। এখানে নিজের যদি ভোটার আইডি কার্ড না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধনের সামনে পিছনে দুইটা অংশ দিতে বল।